ভাই, আজকে যারা এসেছেন আপনাদের সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই। বক্তব্য রেখেছিলেন, আমি কিন্তু আরো একটু পরে আসতাম স্টেজে। স্টেজে যে শোডাউনটা ঢুকে যাবে আমি বুঝতে পারি নাই, নাইলে আরো পিছনে থাকতাম, একটু পরেই আসতাম। যেহেতু আমি এই মুহূর্তে বরুড়া থেকে একটি প্রোগ্রাম করে এসেছি। হ্যাঁ, আগামীকাল জুম্মার নামাজ আছে, আপনাদের বিরক্ত কিংবা বিড়ম্বনার কারণ হব না, সময় মতো মাইক ছাড়বো। অনেক সুন্দর আলোচনা এবং আপনাদেরকে নসিহতমূলক তালিম তারবিয়াত উপস্থাপন করেছিলেন শাহপুর দরবার শরীফের সাজানশীল মহান মুর্শিদ কেবলা আলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আওলাদে গাউস পাক রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাহনুমায়ে শরীয়ত তরিকত হাদি দ্বীন মিল্লাত আলহাজ শাহ সুফি শেখ শাহজাদা সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব আল কাদরি হুজুর মুদ্দাজিল্লাহুল আলী। হুজুরে ওয়াজ করতেছিলেন, আমি শুনতে শুনতে এসে প্রবেশ করে ফেলেছি। আমি মনে করছি মাহফিলের পরে মনে হয় রেস্টের জায়গা, পরে শুনলাম যে পিছনে নাকি রেস্টের জায়গা। পরে আর গাড়িটা ঘুরে যাই নাই, ভাবছি যে এখানে এসে হুজুরের তাবাররুকান হুজুরের নসিহতটা শুনবো, এই জন্য প্রবেশ করেছিলাম। যাক, আমি ধন্য যে আমরা হুজুরের মুখনিসৃত অনেক দিক নির্দেশনামূলক কথাগুলো শুনতে পেরেছি। এবং আমি বিগত দিনে শহরে একটা মাহফিল এসেছিলাম, আজ থেকে প্রায় 20-25 দিন, সরি, পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে। ওই মাহফিলটা নিয়ে অনেক ধরনের সমস্যা ছিল। এই মাহফিলটা বাস্তবায়ন করার নেপথ্যে যিনি অক্লান্ত পরিশ্রম করেছিলেন কুমিল্লা মহানগর বিএনপির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ উৎবাতুল বারী আবু ভাই, আমি ওই সময় ওনার জন্য দোয়া করেছিলাম এবং আজকেও এসে শুনেছি যে তিনি আসবেন। তো আজকে ভাগ্যক্রম যে আমি পেয়ে গেছি, যাদের দ্বারা যাদের চিন্তা চেতনায় আর পরামর্শ সহযোগিতায় সুন্নিয়তের মাহফিলগুলো হবে, আমরা সব সুন্নিরা ওই নেতাকে, ওই মানুষটাকে ভালোবাসি। কুমিল্লার মাটিরা আমি যদি আদমশুমারি করি, আমি উৎবাতুল বারী আবু ভাইকে একটু সহজ করে দিচ্ছি এবং অনুপ্রেরণামূলকভাবে কথাটা বলছি। যদি আদমশুমারি করা হয়, এই কুমিল্লার মাটি সুন্নিয়তের ঘাঁটি। অসংখ্য তরিকাপন্থী, অসংখ্য দরবার, অসংখ্য পীর মাশায়েখ, অসংখ্য তরুণ সম্প্রীতি বান্ধব যোদ্ধা এই কুমিল্লাতে আছে, যারা হৃদয়ে সুন্নিয়তকে ধারণ করে। কথা বলে ঠিক কিনা? এই জন্য যেহেতু আমার ভাই এসেছেন, তিনি যেহেতু সমাজে মানবতার পরে তিনি নিজেকে উদার করে দিয়ে, উজাড় করে দিয়ে কাজ করে যাচ্ছেন, আমি আশা করব আমাদের এই সুন্নিয়তের এই প্রোগ্রামগুলো অফকোর্স আপনি থাকবেন, থাকলে আমাদের কাছে ভালো লাগবে। কথা বলেন ঠিক কিনা বলেন?
এবং সর্বাত্মকভাবে আপনারা জানেন, আমার ব্যাপারে যদি আমি একটু তুলে ধরি, আমি সার্বভৌমত্ব সুরক্ষায় ধর্মের নামে যেন কোনো ধর্মান্ধতা ছড়াতে না পারে, ধর্মকে যেন ধর্মের কিছু মহান জায়গায় রেখে মানবতার কল্যাণের জন্য মানুষ কথা বলে, এটাকে অনেক লাইক করি। আর কেউ যদি ধর্মকে ধর্মান্ধতা ছড়ায়, ধর্মের উগ্রতা ছড়ায়, সেটা আমরা কখনো পছন্দ করি না। কারণ সুন্নিরা সম্প্রীতির মাধ্যমে ধর্মকে ধারণ করে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের এই কুমিল্লার মানুষ আমরা মিলেমিশে সুন্নিয়তকে আমরা ধারণ করতে চাই এবং ঘরে ঘরে রন্ধ্রে রন্ধ্রে সুন্নিয়তের যে ভীষণ মিশন অনুভূতি আছে, শান্তির বার্তা আমরা ঘরে ঘরে ছড়িয়ে দিতে চাই। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমার ভাইয়েরা, আপনারা যারা এসেছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আদবের সাথে মহব্বতে বসবেন। আমাদের কাছে আরো অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ এসেছেন, বিশেষ করে জনাব রাকিব হাসান সাহেব এসেছেন। আমার পক্ষ থেকে আমি ওনাকে ধন্যবাদ জানাই। অনেক ওলামায়ে কেরাম বক্তব্য রেখেছেন। আলহাজ ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন আল কাদরি সাহেব, যিনি উদ্বোধক আজকের মাহফিলে তিনি এসেছেন। সভাপতি জনাব শরীফুল ইসলাম কাদরি সাহেব এসেছেন। আমার স্নেহাস্পদ মাওলানা শামীম রাজা কাদরি আলোচনা করেছেন এবং আব্দুল কুদ্দুস নুরি সাহেব আলোচনা করেছেন। এবং আজকে এই ঈদে মাজুন নবী, ঈদে মিলাদুন নবী, ঈদ আজম, নবীর শুভ আগমন, এই ইত্যাদি বিষয়গুলো আপনারা যারা এখানে এসেছি, আমরা নবী পাকের শুভ আগমনে আমরা অত্যন্ত উজ্জীবিত হয়ে এই মাহফিলে এসেছি। আমরা মিলে মিশে মাইনাস নয়, ম্যানেজের মাধ্যমে সুন্নিয়তকে আমরা দেশ থেকে দেশান্তরে ছড়িয়ে দিতে চাই। কথা বলেন ঠিক কিনা? মিলেমিশে, ওকে? কোনো উগ্রতা থাকবে? মারামারি, আওয়াজ আসতে হবে না, জোরে হবে। কোনো উগ্রতা, মারামারি, কাটাকাটি, সন্ত্রাসী, কোনো উগ্রতা, শান্তি থাকবে। এই শান্তির মাধ্যমেই আমরা অনেক দূরে এগিয়ে যাব। আজকের মাহফিলটা মূলত শান্তির বার্তা হিসাবে আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি, সেই শান্তির বার্তা দেওয়ার জন্যে। ভাইয়ের আমার, আপনারা যারা এই মাহফিলে এসেছেন, আপনাদের কাছে দুইটা জিনিস কামনা করি। একটি হলো ধৈর্য, আর একটি হলো মনোযোগ। যার জীবনে ধৈর্য বেশি, তার জীবনে সফলতা বেশি। যার জীবনে ধৈর্য কম, তার জীবনে হতাশা বেশি। আর যারা প্রেমিক হবে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ যাকে পছন্দ করেন তাকে ধন সম্পদ দিয়ে পরীক্ষা করবেন, নিয়ে পরীক্ষা করবেন, অসুস্থতা দিয়ে পরীক্ষা করবেন।